আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার এক বড় বোনের বাসায় দাওয়াত আছে, সবাই আমরা সেখানে যাচ্ছি। গিয়েই প্রথমে আমরা একটা সফট ড্রিঙ্কস পেলাম, সেটা খুব মজা করে খেলাম। এরপর আপুর বাসার সব পেন্টিংগুলি নিজের হাতে করাগুলি দেখলাম। এরপর আমরা তাদের ছাদে চলে গেলাম, যেই ছাদে অ্যাকচুয়ালি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। ফাঁকে ফাঁকে ছবিও তুলে ফেললাম। বাগানটা এতটাই সুন্দর ছাদের যে প্রতিটা কোনায় কোনায় সুন্দর করে গাছের গুলি সাজিয়ে রেখেছে। প্রতিটি গাছের মধ্যে একটি সজীবতা বিরাজ করছে। বিভিন্ন রকমের গাছ আমি এখানে দেখতে পেলাম। ছাদে যে এত সুন্দর করে যে বাগান করা যায় সেটা আপুর বাসায় না আসলে বোঝা যেত না। ড্রাগন ফল দেখলাম, বেশ কিছু ড্রাগন ফল ফুটেছে, সেই সাথে কিছু পেঁপে গাছ এবং অন্যান্য পুঁই শাক এবং অন্যান্য কিছু সবজি গাছ আমরা দেখতে পেলাম। ভালোই লাগছিল, ঝিরঝিরে বাতাসে পাতাগুলি নড়ছিল। ফুলের বাগানে পুরা ছেয়ে গিয়েছিল পুরা ছাদে। বিভিন্ন রকমের ফুল ফুটেছিল, নাম অজানা কিছু ফুলের নাম, সেই সাথে কিছু ফলও দেখতে পেলাম। এখানে কিছু আমড়া ধরেছে যেটা জালি দিয়ে ঢেকে রেখেছে, কিছু কদু শাক করেছে এবং সেই সাথে লেবু বাগান, বেশ কিছু লেবু ধরেছে। এখানে ডালিম ধরেছে এবং সেটা সবেদা ধরেছে। দেখতে দেখতে পুরা ছাদে পুরাটা চারদিকে এত সুন্দর করে যে সাজানো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এরপর আমি ফাঁকি কিছু ছবি তুলে নিলাম, ফটোশ্যুট যাকে বলে। তারপর আবার আমরা ছাদের মেইন স্থানে চলে গেলাম যেখানে আয়োজনটা হবে। মাঝখানের মাঠটার মধ্যে এত সুন্দর সবুজ বনানী, দেখতে খুবই সুন্দর লাগছিল। বসার কিছু স্থান আছে। আমার সহধর্মিণী ঘুরে ঘুরে দেখছিল পুরা ছাদটা। আমি আবার কিছু ছবি তুলে নিলাম এবং ছোট ছোট কিছু দেখতে দেখতে আয়োজন শুরু হয়ে গেল। কেক আনা হলো, অতিথিরা একজন একজন করে আসা শুরু হয়ে গেল, ব্যস্ততা বেড়ে গেল, সবাই যার যার মতো ঘুরতে লাগলো। এদিকে যারা আয়োজক তারা রান্না বান্না করে ওয়ান ডিশ পার্টি সুন্দর করে টেবিলে সাজানোর ব্যবস্থা করতে লাগলো। বাচ্চারা বেশ ছোটাছুটি করতে লাগলো, মজা করতে লাগলো এবং বড় ভাবিরা তারা যারা আছেন তারা সব কিছু আয়োজনের জন্য প্রস্তুতি শেষ পর্যায়ে নিয়ে গেল। আমরা বেশ এনজয় করছিলাম সন্ধ্যার এই মনোমুগ্ধকর সুন্দর বাতাসে, ছাদে একটু সুন্দর পরিবেশে দেখতে খুবই ভালো লাগছিল সবকিছু। খুবই সুন্দর একটি পরিবেশ। বাচ্চারা আস্তে আস্তে সবাই একসাথে হলো, কেক কাটা শুরু হলো।
The gift, the gift.
Get together Eid.
Together, get happy, get together, get together.
এরপর সবাই খুব সুন্দরভাবে ও আয়োজনটাকে শেষ করলো। আমাদের ফিরে যাবার পালা, সবাই খেতে বসে পড়লো। সবারই ক্ষুধা লেগেছিল। কাচ্চি বিরিয়ানি করা হয়েছিল, মাংস করা হয়েছিল, রোস্ট করা হয়েছিল, পায়েস করা হয়েছিল। সবাই গোগ্রাসে ক্ষুধার্তে খেতে লাগলাম। খেয়ে দেয়ে আমরা আস্তে আস্তে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলাম। এইভাবেই আমাদের ছাদে আমার বড় আপুর বাসার আয়োজনটা সম্পন্ন হলো। ধন্যবাদ।